এটা আমাদের চোদ্দো আর পনেরো তারিখ তার মাঝখানে যে রাতটা সেই রাতে অ্যারাউন্ড দুটো চল্লিশ নাগাদ আমাদের ওসি নিশ্চিন্দার কাছে একটা ফোন আসে সেই ফোনে যে খবরটা আসে সেটা হচ্ছে যে রাজস্থানের একজন ব্যবসায়ীকে অপহরণ করে আমাদের এই নিশ্চিন্দা থানা এলাকায় কোথাও আটক করে রাখা হয়েছে তো সেই খবরটা পেয়ে ওসি নিশ্চিন্দা এবং ওনার টিম ইমিডিয়েটলি রেসপন্ড করেন এবং রেসপন্ড করে ওনার একটা লোকেশন পান এই লোকেশনটা কীভাবে পান সেটাও বলি যিনি ভিকটিম আছেন সেই ভিকটিম কোনোভাবে নিজের লাইভ লোকেশন যেটা আছে সেই লাইভ লোকেশনটা শেয়ার করতে সমর্থ হয়েছিলেন শেয়ার করতে সমর্থ হয়েছিলেন মানে ওই ভিকটিমের যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেই যে মুক্তিপণ চাওয়া হচ্ছিল সেই মুক্তিপণটা চাওয়া হচ্ছিল ওই হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেই ফলে উনি যখন ওই ভিডিও কল করেন তারই সুযোগ নিয়ে হোয়াটসঅ্যাপে উনি নিজের লাইভ লোকেশনটা পাঠিয়ে দেন সেই লাইভ লোকেশানটা আমাদের হাতে আসে ইন দ্য মিন টাইম আমরা যে ফোন নাম্বারগুলো পাই সেই ফোন নাম্বার থেকে ভিক্টিমের যে লোকেশন আছে সেই লোকেশানটা নিই এবং দুটো লোকেশন ম্যাচ করে যায় ম্যাচ করে যাওয়ার পরে আমাদের আইসি নিশ্চিন্দা সুদীপ্ত পানিগ্রাহী এবং ওনার টিম গিয়ে খুব তাড়াতাড়ি এক করে এবং অ্যাক্ট করার পরে ভিক্টিমকে রেস্কিউ করে ভিক্টিমকে রেস্কিউ করার সাথে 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 তিনজন যারা ওখানে ছিল যারা অপহরণকারী তিনজন অ্যারেস্ট হয় একজন এখনও অ্যাবসকন্ডিং আছে মানে প্র্যাকটিক্যালি যার বাড়িতে ভিকটিমকে রাখা হয়েছিল সে এখনও অ্যাবসকন্ডিং আছে তারপরে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন চলছে কত টাকা কত লক্ষ টাকা ছিল 10 লক্ষ টাকা মুক্তিপণ যাওয়া হয়েছিল রাজস্থান থেকে কেন ডাকা হয়েছিল এটা কিছু হ্যাঁ আমরা এখন অব্দি যেটা পেয়েছি খুব আর্লি স্টেজে আছে বাট আমরা ভিকটিমকে জিজ্ঞাসাবাদ করেছি এবং এটা আমরা যারা অ্যাকিউজ আছে তাদের সাথেও আমরা বেসিক্যালি রাজস্থানের রাজস্থানে গার্মেন্টসের ব্যবসা আছে মানে মহিলাদের গার্মেন্টসের ব্যবসা আছে এবং সেই ব্যবসায়িক সূত্রেই এদের সাথে পরিচয় যে মেন অ্যাকিউজ আছে তার সাথে পরিচয় তো সেই ব্যবসা ব্যবসার কিছু কথাবার্তা লেনদেন করার জন্যই এখানে এসেছিল এই যে অ্যাকিউজ আছে সেই অ্যাকিউজটি সাহায্য করেছিল আমাদের ভিকটিমকে ডানকুনিতে একটা হোটেলে থাকতে দুদিন হোটেলে ছিল ডানকুনিতে তারপর তার ফিরে যাওয়ার ব্যাপার ছিল কিন্তু যেদিন ফিরে যাওয়ার ব্যাপার সেই সময় যে অ্যাকিউজ আছে তারা রিয়েলাইজ করে যে যে ভিকটিম তার কাছে বেশ কিছু লিকুইড ক্যাশ আছে এবং তখনই আর কি এই চিন্তাভাবনাটা আসে যে ওকে যেতে না দিয়ে রিস্ট্রেন করে রাখা কিডন্যাপ করে রাখা এবং মুক্তি পৌঁছাওয়া

অভিষেক হচ্ছে উত্তরপাড়া থানা এলাকার পাশে হ্যাঁ ওনার বাড়ির লোকের সাথে ওখানে লোকাল পুলিশের সাথেও আমরা কন্ট্যাক্ট করেছি এবং ওনার বাড়ির লোকের সাথেও আমরা কন্ট্যাক্ট করেছি ওনার বাড়িতে বয়স্ক মা বাবা আছেন বাবা গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন কিন্তু যেটা আছে একটু অসুস্থ আছেন বাবা অসুস্থ আছেন বয়স্ক আছেন মা হোম মেকার আছেন ফলে মা বাবা কারোর পক্ষে এখানে আসা সম্ভব হয়নি

ভিকটিমের যে আমরা যেটা ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দি যেটাকে বলি যেটা আগে ওয়ান সিক্সটি ফোর সি আর ছিল এখন ওয়ান এইটি থ্রি বিএনএসএস হয়েছে সেই প্রসেসটা আজকে কমপ্লিট হয়েছে কমপ্লিট হওয়ার পরে এরপর যদি ভিক্টিমকে আর কিছু তদন্তকারী অফিসার কিছু জিজ্ঞাসাবাদ করে তারপর ভিকটিমকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে বাড়িতে রাখা হয়েছিল তার বাড়ির লোক কি জানতে ব্যাপারটা বাড়িতে রাখা করা হয়েছে কিছু এটা জিজ্ঞাসাবাদ করা চলছে মেইনলি টাকা আদায়টাই এখন অব্দি আমাদের তো তাই মনে হচ্ছে না আমরা সেরকম কিছু পাইনি ঠিক আছে